সার্ভিস মি আপনার পরিধি এবং আপনার আপনার কমিউনিটির মধ্যে করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন

আমাদের কৃতজ্ঞতা অন্ত নেই এত আমাদের মধ্যে এসেছেন আমরা বৃদ্ধ হব সমৃদ্ধ হব একটু তার কথায় মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার কথায় আমরা একটু আলোকিত হই প্রথমে বিশেষ করে এই কালী পুজো স্মিতা সঞ্জয়রা দীর্ঘদিন ধরে করে তোমরা বসো না বসু সবার সবাই বসুন আপনি বসুন প্লিজ এবং স্মিতা সঞ্জয় সৌ এরা চিরকালই পড়ে সুদীপ্ত বচ্ছি সে একজন ফিল্ম স্টারও আমার এখানে জুন মালিয়া আছে সুপ্তি পাণ্ডে আছে অতিল ঘোষ আছে মৌজিক আছে স্বপ্ন সমাজদার আছে দিলের গুপ্তা আছে পিয়ার আছে তরুণ আছে এখানে তখন আছে দীপাঞ্জন দে আর্টিস্ট সহ সুজিত সহ সকলেই আছে আমি প্রতিবারই আসি এখানে একবারই আসি গীতার উপরে রাত করে বা অন্যান্য কঠোর আমি এখান দিয়ে শুরু করি কাজী পুজোর কাজে ওরা দিনের পর দিন এসে আমি বসে এসে জুড়ে আমি সবসময় এই কালী আসি তার কারণ আমি কালী পুজোর উদ্বোধন শুরু করি এখান থেকে এরপর আমি রানিরা যাব যাব। ওখান থেকে শেক্সপিয়ার স্মরণে যাব ওখানে আমার গভর্নমেন্টের অনেক কাজ আছে আপনারা জানেন যে কলকাতায় একটি হয়ে যে দশজন মারা গিয়েছিল এবং আরও দুজন দক্ষিণ চব্বিশ পরগনায় তাদেরকে আমরা চাকরি হ্যান্ড ওভার করে দেবো এবং সেই জন্য আমি যাচ্ছি তাছাড়া আরও একটা গভর্নমেন্টের কাজ আছে সুতরাং সেখানে যেতে হবে আমাকে তারপরে আরো কতগুলো আছে আমি কালকে সন্ধ্যেবেলায় ফিরেছি পাহাড় থেকে এবং আমরা কদিন গত সপ্তাহে এ সপ্তাহ পরমাত্র উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত অঞ্চলে কেটেছে সময় যাই আমরা চাই আজকের দিনে প্রার্থনা করি তারা সকলে যেন এই দুর্যোগ কাটিয়ে ওঠে তারা ভালো থাকুক এবং উৎসবে না আমি আপনাদের সকলকে দুর্গা পুজোর শুভ বিজয় দীপাবলির অভিনন্দন কালী পুজোর অভিনন্দন আগাম ছট পুজোর অভিনন্দন সবটাই জানাচ্ছি এর মধ্যে সাঁওতালদেরও প্রোগ্রাম আছে গোর্খাদেরও আছে নেপালীদেরও আছে যাদের যা পরব আছে আমি সব পরবকে অভিনন্দন জানাচ্ছি আপনারা জানেন বাংলা কষ্ট পড়ে নেন এবং সব ধর্মের সব বর্গের সব সম্প্রদায়ের মানুষ এখানে যারা বসবাস করে তাদের সকলের উৎসবই আমাদের উৎসব আমার একটি কথা নিয়ে অন্যভাবে ব্যাখ্যা করা হয়েছে আমি বহিরাগত বলতে এখানে যারা বসে এখানে যারা বাস করেন তাদের কথা বই আসলে আমি আমার কাউন্সিলরদের বলছিলাম এটা তো আমার অধিকার আছে এ আমি আমার কাউন্সিলরদের বলছিলাম যে তোমরা কেন বস্তিগুলোতে উঠিয়ে বাংলার বাড়ি করছ না বস্তিগুলোতে গড়িগুলো থাকাটা অপরাধ নয় এবং তোমরা কেন চেষ্টা করবে না কেউ একটা কিনে নিল আর দুশো মানুষকে এলাকা থেকে তাড়িয়ে দিল তারা কি মানুষ নয় আমি ওদের বলছিলাম কিন্তু আমার কথাটাকে প্রেস অন্যভাবে ব্যাখ্যা আজকের দিনে গদি মিডিয়া আপনারা জানেন বলি এক পরে আর ডিস্টার করতে ডিস্টনফর্ম করতে ওরা প্রস্তাব কিন্তু ওরা জানে না আমি এটা ক্লারিফাই করে আমি আমার কাউন্সিলরদের বলবার অধিকার আমার আছে আমার দলের নেতাদের বলবার অধিকার আমার আছে এবং তাদের আমি সতর্ক করছিলাম যে তোমরা লক্ষ্য রাখবে গরিব মানুষ তাকে যেন জোর করে কেউ সরিয়ে দিতে না পারে কারণ মানবিকতা নিয়ে আমাদের কাজ করতে হয় আর একটা বলেছিলাম অনেক কাউন্সিলার এখানেও আছে তারাও শুনবেন এটা বাজে কথা নয় এবারে কলকাতায় যে জলটা জমেছিল স্টোর কিছু বিল্ডিংয়ে তার কারণটা হচ্ছে যে বাড়িটা তৈরি করে দিয়ে চলে গেছে সে ড্রেজিং ব্যবস্থা করেনি তা সেটা তো একবার তাদের একটিএম নেই আমি তাদের অ্যালার্ট করেছি যে এই ধরনের বাড়ি যখন হবে অনেক সময় ফ্ল্যাট দিয়ে দেয় কিন্তু কাগজপত্র থাকে না তাকে ঘুরে বেড়াতে হয় দুই হচ্ছে আমি একটা বড় বিল্ডিং করব আমার একটা কার পার্কিংয়ের ব্যবস্থা থাকা উচিত যেমন প্রত্যেকটা মাল্টি বিল্ডিং বিল্ডিংয়ে তারা নিজেরা পুজো করে উৎসব করে কিন্তু জলটা যদি তার বাড়ি থেকে না বেরোয় তাহলে জলটা আমি সরবর থেকে সেই জন্যই সতর্ক করা হয়েছিল যে দেখে নেবেন একটা বাড়ি কমপ্লিশন হওয়ার আগে যেন ড্রেজিং থেকে শুরু করে ইলেকট্রিফিকেশন লাইন থেকে শুরু করে ওয়াটার সাপ্লাই থেকে শুরু করে সবকিছু সুযোগ সুবিধা যেন থাকে আর বহিরাগত বলতে আমি কাদের বলেছি আমি একটা রাজনৈতিক দলকে বলেছি যারা বাইরের লোক নিয়ে এসে এখানে ভোটারদের নামের পাশে আপনারা দেখেছেন দশটা করে বাইরের লোকের নাম তোলে তার মানে যদি এখানকার ভোটারটাও ভোট দিতে না পারে এখানে যারা থাকে তারা ভোট দেন তাদের আমি সম্মান করি ভালোবাসি তাদের ডান্ডি নাচ থেকে শুরু করে তাদের নবরাত্রি থেকে শুরু করে তাদের প্রত্যেকটা হরি উৎসব থেকে শুরু করে সব হবে ইলেকশনের নাম করে কিছু লোক চলে আসে বিভিন্ন হোটেল ভাড়া করে বিভিন্ন গেস্ট হাউস ভাড়া করে আর যাদের অনেক টাকা আছে তারা অনেক ফ্ল্যাট কিনে নেয় সেখানকার বাসিন্দা নেই বলুন তো একজন লোকের যদি নাম এখানেও থাকে আবার আরেকটা প্রান্ত থাকে তা দুটো নাম তো একটা লোকের জায়গায় থাকতে পারে না যে কোনো একটা নাম থাকতে পারে এতে তো তার সে চিঠি করছে তাই সেটা কাউন্সিলরদের দেখার কাজ নয় লোকাল লিডারদের দেখার কাজ নয় এই কথাটা বলতে গিয়ে তারা ব্যাখ্যা করলে অন্য ভয়ে আমি নিজে জানি আমি সব ধর্মকে নিয়ে চলে যাবি ছট পুজোয় গঙ্গায় যাই গঙ্গা পুজো করবি আমি গঙ্গাসভর মেলাও করি দিই আমি ডান্ডি নাচেও যাই আমি হরিপুরগ্রামেও যাই আমার কাছে কোনো ভেদাভেদ নেই আমরা সবাই বাংলার মানুষ আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় বিশ্বাস করি স্বামী বিবেকানন্দের ইউনিটি স্টেংথ অ্যান্ড ডিভাইড ইস পয়েন্ট এটা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি রবীন্দ্রনাথ ঠাকুরের সামনেই জোড়াসাগর ঠাকুরবাড়ি চিত্ত যেটা ভয় উচ্চ আমরা বিশ্বাস করি সবাইকে নিয়ে থাকলে তবে মানুষ ভালো থাকে একজন আরেকজনের বিপদে ছুটে যাবে এটাই তো বড় মানবিকতা এর থেকে বেশি কিছু নয় আমরা মায়ের পুজো এই জন্যই করি দেবদেবীর পুজো এই জন্যই করি মানবিকতাকে পুজো করি আমরা দেবদেবীর মা ঘরের মাও যে দেবদেবীও তারাই মন্দিরের মাও সে ঘরের মাকে আমি রোদ পাই মন্দিরের মাকে তো রোজ পাই না তাই মন্দিরের মাকে চন্দ্রসূর্য গ্রহ তারা নানারকম পুঁজি পাথি পাজি পাথি পাজি পুঁথি এইসব দেখে আমরা পুজো অর্চনা করি অন্তর দিয়ে প্রাণ দিই আমরা যেটুকু করে দেখানোর জন্য নয় ফটোশপের জন্য নয় আমরা যেটা করি মন দিয়ে করি মাকে ভালোবেসে করি আমার বাড়িতেও কালী পুজো হয় আজকে দীর্ঘ চল্লিশ বছরের ওপর দু দীর্ঘদিন ধরে উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হয়েছে যেমন আমরা খুব ছোট কাজে মনে রাখবেন মায়ের প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে আগে মানবিকতাকে ভালোবাসতে হবে আগে সেবাকে ভালোবাসতে হবে সেবা ছাড়া কোনো কিছু সম্পূর্ণ হয় না এবং তাই মায়ের পুজো মাকে পায়ে পায় দিয়ে প্রদীপ জ্বালিয়ে কালী পুজোর পরে দিন আবার দীপাবলি পড়েছে সবাইকে দেখে রাখতে হবে আমি আনন্দ করতে যাব কিন্তু আমার আনন্দ যেন আর কারো কোনো নিরানন্দ না হয় প্রশাসনকে সহযোগিতা করবার জন্য আমি সকল সাধারণ নাগরিক আমার মা ভাই বলে যে ক্লাব কমিটিগুলো লোকে কোপারেশন করতে বলব দুর্গা পুজো আপনারা দেখেছেন কত সুন্দরভাবে হয়ে গেছে আমরা চাই কালী পুজো দীপাবলি ছট পুজো জগদ্ধাত্রী পুজো তারপরে আসবে গঙ্গাসাগর বড়দিন সব উৎসবই যেন ভালোভাবে কাটে যাতে কারোর কোনো অসুবিধে না হয় আর এটা দেখবেন লক্ষ্য করে যাতে সবাই ভালো থাকে আমি আর কিচ্ছু চাই না মানুষ ভালো থাকলে আমরা ভালো থাকি মাকে প্রণাম জানিয়ে বলব ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্ম সাহায্যে সরণ নেত্তম্বকে গৌরী

কেউ কৃষ্ণ করুণা সিন্ধু বিন বন্ধু জগৎপথে মা হোক সকলের কল্যাণ করো করুণাময়ী মা কত রকমের পুজো করে কেউ কেউ কালী কেউ কালী কেউ সিদ্ধেশ্বরী কালী কেউ কালী কেউ ভবতারিণী মা কেউ মনোমোহিনী মা কেউ মহামায়া কেউ মহাকালী কেউ দৌড়াকালী কেউ মাতা কেউ বগলামতি মা কেউ সন্তোষী মাতা কেউ ধুমাবতী মা কেউ ফুল্লরা মা কেউ কঙ্কালিতারা মা কেউ নরাকেশ্বরী মা কেউ মাতারা কেউ নকুলেশ্বর ভৈরবী নকুরেশ্বর ভৈরব নানা রকম কেউ গায়ত্রী মাতা কত পিতৃদেবতার মাতৃদেবতা আমাদের আছে সমস্ত মাতৃদেবতা পিতৃদেবতাকে আমি যেদিনই বাড়ি থাকি আমি প্রার্থনা করি সবার সবার জন্য আজও প্রার্থনা করে দাও শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও ভক্তি দাও সব সহ থেকে সবাইকে মুক্তি দাও সবাই যেন ভালো থাকে মা তোমার উৎসব ঘরে ঘরে যেন আলো ধরুন আসে আলো মেরি ঝরানা ঝালায় ধুইয়ে দাও ধুয়ে দাও আপনাকে মুখিয়ে রাখা ধুয়ে ঢাকা ধুয়ে দাও মিথিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের পরের সব চিনতা মহিলতা ধরিয়ে দাও মাউ আরো স্পর্শে আরো দেহী দীপাবলির আলোতে সবাইকে আরো রমীর আরো বর্ণময় আরো ধর্মময় আরো চিন্তনশীল আরো দর্শনশীল আরো ধর্মের গতি দাও কর্মের গতি দাও কাজে গতি দাও এবং সবাইকে শান্তি দাও স্বস্তি দাও শক্তি দাও দাও জয় মা জয় মা বা